নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি কোনো রকম। তাই প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে বানাবো আমার ছোট্ট বাগান থেকে নেওয়া শাক দিয়ে মজার একটা রেসিপি। তাই একটা ঝুড়ি হাতে অপেক্ষা করে আছি কখন যাব সেই ছোট্ট বাগানে আপনাদেরও সঙ্গে নিয়ে। চলুন তাহলে এখন আমার সেই ছোট্ট বাগানে যাওয়া যাক। বন্ধুরা, চলে আসলাম আমি আমার সেই ছোট্ট বারান্দা বাগানে পুঁইশাক নেব বলে। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে পুঁইশাক হয়ে আছে আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। এক একটা পাতা কিন্তু অনেকটাই বড়, যেটা আমি ক্যামেরার মধ্যে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। দেখুন বন্ধুরা, কত বড় বড় পাতা। এই বাগান থেকে আমি কিছুটা পরিমাণ পুঁইশাক নিয়ে আজকে রেসিপিটা বানাবো। শখের বশে বারান্দায় এই শাকগুলো লাগিয়েছি বলে আজ খুব আনন্দ সহকারে নিয়ে খেতে পাচ্ছি। আমার বরমশাই কিন্তু ভীষণ পছন্দ করে এই আমার ছোট্ট বারান্দা বাগান থেকে শাক কিছু যদি রান্না করে দিই না, ভীষণ ভালো লাগে ওনার। উনি অনেক আনন্দ সহকারে কিন্তু খেয়ে নেন, সেটাই আমার ভীষণ ভালো লাগে আর অনুপ্রেরণা যোগায় আমার এই বারান্দা বাগান করতে। এভাবে করে আমি বাগান থেকে একটু একটু করে আরও অনেকগুলো শাক তুলে তারপর ফিরে আসবো আপনাদের মাঝে। দেখুন বন্ধুরা, কি সুন্দর তরতাজা শাক নিজের বাগান থেকে নেওয়া। আমার তো ভীষণ আনন্দ লাগে এভাবে বাগান থেকে নিয়ে শাক রান্না করতে। আর দেরি না করে চলুন তাহলে এবার রান্নায় চলে যাই। শাক তো আমি বাগান থেকে এনে তারপর কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে রান্নায় বসিয়ে দেব। রান্না বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, হালকা ব্রাউন করে ভেজে তারপর আমি ভাজা বন্ধ করে দেব। নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে তাও আবার হালকা করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দেব হলুদ, তারপর সামান্য মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিয়ে দিলাম জিরা ধনিয়া পাউডার। তারপর স্বাদ মতো লবণ। একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে প্রায় সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ হয় ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তেল কিন্তু উপরে ভেসে আসলো। এই যে মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিল। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। আজকে পুঁইশাক রান্না করব আমি ইলিশ মাছের মাথা দিয়ে, তাই ইলিশ মাছের মাথা দিয়ে দেব এখন। ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। আজকে রান্নাতে আমি আলু দেব, তাই আমি এখানে বড় সাইজের দুইটা আলু কেটে রেখেছিলাম, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এরকম সাইজ করে। আলুগুলোও দিয়ে দিলাম। এখন মাছের মাথা আর আলু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
আমি শুরুতেই ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে 4-5 মিনিটের মতন কষিয়ে নেব। ফিরে আসবো 5-6 মিনিট পর। আমি আলু ভালোভাবে কষিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গেল, অনেকটা সিদ্ধও হয়ে আসছে। এখন আমি মাছের মাথাটা একটু ভাঙ্গা ভাঙ্গা করে দেব। আমি তো মাছের মাথা দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। ভীষণ মজার হয় কিন্তু খেতে। মাছের মাথাটা ভেঙে দিলাম। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা শাকগুলো। শাকগুলো একে একে সব দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। শাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গেল। সেই পানি দিয়েই কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে, আর বাড়তি পানি দিতে হবে না। শাক আমি এইমাত্র ধুয়েই রান্না বসিয়ে দিলাম, তাই শাক থেকে অতটুকু পানি বের হয়ে গেল। আপনারা যদি শাক থেকে পানি বের না হওয়ার জন্য রান্না করতে চান, তাহলে আগে থেকে শাক ধুয়ে পানি ঝরিয়ে রাখতে পারেন। আমি তো সঙ্গে সঙ্গে বসিয়ে দিলাম, তাই এতটুকু পানি বেরিয়ে গেল। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আবারও 4-5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ঢাকনা দেওয়ার আগে 4-5টার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। আগে দিইনি, কারণ বেশি ঝাল হবে, আমার ঘরে বাচ্চারা আছে, সেই জন্য আগে দিই নাই, লাস্ট মুহূর্তে দিলাম। ফিরে আসবো 4-5 মিনিট পর।
বন্ধুরা, রান্না কিন্তু একদম রেডি হয়ে গেল। আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে রেখে গিয়েছিলাম আবারও 4-5 মিনিটের মতন। একদম রেডি হয়ে গেল। আমার আজকের পুঁইশাকের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।